যেদিন আমার বিয়ের ডেট সেদিনই আমার ডিভোর্সের ডেট। হ্যাঁ, যেদিন আমার বিয়ে হয়েছিল সেই দিনটাতেই আমার ডিভোর্স হয়েছিল। কারণ কি জানেন? অবশ্যই কারণটা আপনাদেরকে বলবো। কারণ ছিল অত্যাচার, ভালোবাসাহীন একটা সংসার। দীর্ঘ আট বছর এই মানুষটার সাথে আমি সংসার করেছি। সে মানুষটার অনেক কিছুই সহ্য করেছি, পাইনি কখনো ভালোবাসা, পাইনি কখনো কোনো মায়া। তারপর আমি খেটে গিয়েছি, চিন্তা করেছি আমি যেহেতু বিয়ে করে এসেছি, মানুষটা না হয় এমন মেনে নিব, অ্যাডজাস্ট করে নিব, কিন্তু করতে করতে আমি খুবই ক্লান্ত হয়ে গেছি। বিশ্বাস করেন, এখন আর পারি না, এখন আর সহ্য করতে পারি না, এখন আর সে বন্দি হয়ে থাকতে পারে না। তার অবহেলা, তার অপমান, তার এই যে মায়াহীন জীবন আমার আর সহ্য হয় না। শেষমেশ আমি কি করব না ভেবে না চিনতে আমি ডিসিশন নিই যে আমি ডিভোর্স নিয়ে নিব। তো তার কথা আর আমার কথাই এক হলো, কারণ সেও চাচ্ছিল যে আমার থেকে মুক্তি পাক, তাই আমি তাকে ডিভোর্স দিয়ে দিলাম। আসলে এভাবে তো আর সংসার হয় না। অনেক কষ্ট করেছি, অনেক। এই যে সবসময় মায়ের খাওয়া, তারপরে তার এই অনীহা, সে সবসময় আমাকে কটু কথা বলবে, সবসময় সবার সামনে আমাকে লজ্জা দিবে, অপমান করবে। আর কতদিন, আর কতদিন মেনে নিব বলেন তো? আর এগুলো মানতে মানতে আমি তো সংসার করতে চেয়েছিলাম, ঠিক না? তারপরও যে আমি আর পারিনি, আমি হেরে গেছি। আমি হেরে গেছি আমার কাছে, আমি হেরে গেছি আমার ভালোবাসার কাছে, আমি হেরে গেছি আমার সংসারের কাছে। হ্যাঁ, এখন আমাদের ডিভোর্স, আজকের দিনটাই আমার ডিভোর্স এবং আজকের দিনটাতেই আমার বিয়ে হয়েছিল। খুব কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে, জানি সবাই কিন্তু এমন হয় না, কিন্তু আমার মতো অনেকের কপালেও কিন্তু এমন হয়। তাই এই ডিভোর্সটাকে আমরা খারাপ চোখে না দেখে যদি একটু ভালো চোখে দেখি, তাহলে আমার মতো অনেক মেয়ে আত্মহত্যা করা থেকে বেঁচে যাবে।